বিশ্বকাপে ভালো করা মানেই যেন গোটা ক্রিকেট বিশ্বকে বড়সড় এক বার্তা দিয়ে দেওয়া। ২০২৪ টি-টোয়েন্টি বিশ্বকাপে আলো ছড়ানোর পর একের পর এক ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে ডাক পাচ্ছেন বাংলার তরুণ লেগি Rishad Hossain. কিছুদিন আগে বিগ ব্যাশে দল পাওয়ার পর এবার জিম আফ্রো টি-টেন লিগে দল পেয়েছেন রিশাদ। সরাসরি চুক্তিতে রিশাদকে দলে টেনেছে হারারে বোল্টস। বিশ্বকাপে নিজের জাত চিনিয়ে বেশ ভালো রকমের সুনামে কুড়িয়েছেন রিশাদ। সর্বশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সবচেয়ে উজ্জ্বল ছিলেন লেগ স্পিনার Rishad Hossain. একজন লেগ স্পিনার নিয়ে দেশের ক্রিকেটে হাহাকারের কমতি ছিল না, সেই হাহাকার অনেকটাই গুছিয়ে দিয়েছেন রিশাদ। বিশ্বকাপে তার স্পিন ভেলকিতে কুপোকাত হয়েছে প্রতিপক্ষ। ৭ ম্যাচে ১৪ উইকেট শিকার করে আসরে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেট তুলেছিলেন এই ইয়াংস্টার। বিশ্বের অন্যান্য দেশ যেখানে লেগ স্পিনারদের নিয়ে রাজত্ব করছিল, সেখানে বাংলাদেশ হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছিল একজন লেগিকে। অবশেষে বহু অপেক্ষার পর খোঁজ মিলেছে লেগ স্পিনারের। ঘরোয়া ক্রিকেটে লেগি হওয়ার কারণে সুযোগ সেভাবে পাননি রিশাদ। দেশি কোচরা অতটা আস্থা রাখতে পারেননি তার উপর। তবুও জাতীয় দলের নির্বাচক এবং টিম ম্যানেজমেন্ট আস্থা রেখেছিলেন রিশাদের উপর। হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহের সাথে spin bowling coach Mushtaq Ahmed প্রতিনিয়ত সাহস জুগিয়ে গেছেন রিশাদকে। বিশেষ করে মুশতাক এসে রিশাদকে বোলিংয়ে যেন নিয়ে গেছেন অন্য উচ্চতায়। দিনের পর দিন সাহস জুগিয়ে রিশাদের কলিজা বড় করেছেন মুশতাক হাথুরুরা। গুরুদের আস্থার প্রতিদানটা শিষ্য রিশাদ দিয়েছেন মাঠের ক্রিকেটে। তাকে ঘিরেই এবার লেগ স্পিনের হাহাকার গোছানোর অপেক্ষায় বাংলাদেশের ক্রিকেট। কিছুদিন আগে বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্স দলে টানে রিশাদকে। এবার জিম আফ্রো টি-টেন লিগের দল হারারে বোল্টস দলে টেনে নিয়েছে টাইগার লেগিকে। হারারেতে সতীর্থ হিসেবে শ্রীলঙ্কার দাসুন সানাকা এবং শিহান জয়সুরিয়া, নিউজিল্যান্ডের জিমি নিশাম, স্কটল্যান্ডের জর্জ মুনসে, ওয়েস্ট ইন্ডিজের কেনার লুইসকে পেতে যাচ্ছেন রিশাদ। সরাসরি চুক্তিতে এদের দলে টেনেছে হারারে। হোসেন আরমান, bdcrictime.